ওলামায়ে কেরাম, এক একটা দিন তোমাদের 2000 বছর করে যাচ্ছে। এই সময় যদি কাজে না লাগাও, কিয়ামত পর্যন্ত আর সহু সাজদা দিলেও আর কাজ হবে না। কথা ঠিক কিনা? এক এবং নেক হয়ে যাও। সংসদের নামাজ, তোমরা 70-80 জন হুজুরে যদি নামাজ পড়ো, তাগুতিগুলো নামাজ শিখবো, এগুলো কইব না রে, এটাই আসলে ইসলাম নয়। কোয়ালিশন পদ্ধতিতে সরকার না হলে যে পার্টি ফাঁস করবো আয়নাঘর বানাইবো। কি ঘর? চরমোনাইর হুজুর যদি সিটি কর্পোরেশনের মেয়র হইতেন, সুন্দর হইতো না? উনি কি একটা টাকা ঘুষ খাইতেন? আমার প্রিয় কলিজার সম্মানিত পীর সাহেবের গায়ে হাত উঠাও, ঘটনা কি? ও হুজুরেরা, এক হইয়া যাও, এক হইয়া যাও। না, আয়নাঘর তৈরি হইব, আয়নাঘর। জবাই করবো আফসারিদেরকে, জবাই। তাগুত তাগুত এক ভাই, আপন ভাই, ঠিক কি না? 6 আগস্ট, 7 আগস্ট কি করছে আমরা দেখছি, 5-6 মিনিটে হরা দিয়ে দিয়ে 5-6 কোটি টাকা করে আতা আলাইছে। কত এবার এই সুটকেস পয়সা লই যায়, রক্ষা জানি, তবে আমরা দাওয়াত দিচ্ছি, ভোট আঙ্গরে দিত না, ভোট ভোট ঘুরি হিরি মুই মারি দিব।